আমি বাংলাদেশি। চটি খোলা না, এই চটি খোলে ফুটানি তো। রোদে পুড়ে গেলাম কিন্তু দাদু। বাবা হাই, কেমন আছো সবাই?
আজ কোথায় কি অনুষ্ঠানে এসেছেন একটু বলুন।
সরস্বতী পুজোতে খুব ভালো লাগছে। আমাদের কলোনি পাড়া মধুপুর।
কোথায়? বাহ, কেমন আনন্দ করছেন?
অনেক।
আজকে এখানে কি কি অনুষ্ঠান রয়েছে?
এখানে এখানে বল না একটু। ও বলবে এবার, ও বলবে এবার।
হ্যাঁ, কদিন অনুষ্ঠান হবে এখানে?
4 দিন।
আজকে কি রয়েছে?
বাচ্চাদের নৃত্য অনুষ্ঠান।
বাহ, আপনার নাম?
নিরুপমা অধিকারী।
বাচ্চাদের সঙ্গে আপনিও নাচবেন নাকি?
না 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 না, না। দাদু এনে দাও, দাও, পিছনে দাও।
আমাদের মধুপুর কলোনি পাড়াতে প্রতি বছরের ন্যায় এবছরও আপনার সরস্বতী পুজো হচ্ছে, 4 দিন হবে। আজকে বাচ্চাদের নৃত্য অনুষ্ঠান আছে, সকলের আমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন, দেখবেন, পুজো উপভোগ করবেন। নমস্কার।
কেমন লাগছে আপনার?
খুব সুন্দর, ভীষণ সুন্দর হয় আমাদের এখানকার পুজো। সবাইকে আমন্ত্রণ জানানো থাকলো, আসবেন, দেখবেন, আনন্দ উপভোগ করবেন।
আপনার নাম?
আমার নাম তাপসী রায় চৌধুরী।
ধন্যবাদ আপনাকে।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.